এখন আমি দেখাবো এটা ডিসপ্লেটা কতটা স্ট্রং। এই যে সাব্বির ভাই, এই যে এইটা, এই যে এটা আমি এইটা ডিসপ্লে দিয়ে একদম এটা আমি নিজে গেড়ে দিব।
দেখি, ওরে ভাই
হ্যাঁ, এটা কিন্তু একদম লাইভ ফোন আমার। হ্যাঁ, এটা কিন্তু ইয়ে না।
যান, ফালাই দিছি, সিরিয়াসলি ফালাইছে কিন্তু, আবার ফালাইবো।
হ্যাঁ সিরিয়াসলি ভাই, আবার দেন, আপনার সমস্যা নাই। মাত্র চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা।
হ্যাঁ রে ভাই, নিকবেন ইয়ারবাডস,
এত কিছু ইয়ারবাডস আছে, নিকবেন আছে, পি ফর্টি সেভেন আছে, তাদের জন্য বরাবর আটশো টাকা ডিসকাউন্ট করে দিব ভাইয়া, আটশো টাকা ডিসকাউন্ট করে দিব।
টাকা টাকা আটশো টাকা আবারও ডিসকাউন্ট।
হ্যাঁ সাব্বির ভাই, বসুন্ধরা সিটিতে চলে আসলো অপ্পোর নতুন একটি device Oppo A three X। আজকে পুরো ভিডিও জুড়ে হ্যাঁ এ থ্রি এক্স এই ফোনটা খুবই একদম মানে অফিসিয়াল ডিভাইসের ভিতরে ডিউরেবিলিটি চ্যাম্পিয়ন বলা হয় এই ফোনটাকে, কারণ এটা ডিসপ্লেটা খুবই স্ট্রং পাবেন এবং এটা ওয়াটার রেজিস্ট্যান্ট, যেটা আইপি ফিফটি ফোর দেওয়া আছে।
A three X।
সেকেন্ডলি ওপ্পোর আরো অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, তারপর আপনার অনেক গিফট অফার আছে, তারপরে আপনার এ থ্রি এক্স তো আলহামদুলিল্লাহ আছেই, এবং
আজকের মূল আকর্ষণ হচ্ছে অপ্পোর নতুন smartphone Oppo A three X.
A three X অবিশ্বাস্য একটা ফোন।
শুনেছি এই ফোনটাও একটা অবিশ্বাস্য একটা ফোন।
তো এই ফোনটা যারা পারচেস করবে ডিসকাউন্ট থাকবে, সাথে অনেক গিফট থাকবে, তারপরে আপনার কোম্পানি থেকে অনেকগুলো অফার থাকবে, ঠিক আছে। আর গিফট ডিসকাউন্ট মানেই হলো ACCESSORIES WORLD.
অ্যাড্রেসটা বলে দেন,
তো আমি আমার ভিডিওতে যাওয়ার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমার অ্যাড্রেসটা হলো Dhaka Karwan Bazar, Bashundhara City, basement two, shop number two. তারপর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানেও আপনারা যোগাযোগ করে আমাদের কাছে অ্যাড্রেসটা ভালোভাবে জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা সরাসরি চলে যাব ফোনটা আনবক্সিং এ।
আনবক্স করেন। ওকে, প্রাইসটা লাস্টে বলবো আমরা, ঠিক আছে?
তো ফোনটাতে আনবক্সে কি কি থাকতেছে, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইসটাও লাস্টে আমি বলে দিব।
প্রাইসের মধ্যে কেমন করছে সব সত্যি কথা বলবো, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খারাপ, হ্যাঁ। তো প্রাইজের ভিতরে আপনাদের কাছে কেমন লাগবে একটু আমাদেরকে কমেন্টে একটু জানিয়ে দিবেন, কারণ ফোনটা কিভাবে বেস্ট হয়েছে।
অবশ্যই।
ফার্স্ট অফ অল আনবক্স করার পর পর ছিল একটা ফোন, ফোনটা আমরা একটু সাইডে রেখে দেই, দেখি বক্সের ভিতরে কি কি আছে। হ্যাঁ, বক্সের ভিতরে পেয়ে গেছে আমরা হলো ফার্স্টে একটা warranty paper, user guide, SIM খোলা রিজেক্টর, হ্যাঁ এই যে রিজেক্টর, তারপর হলো একটা কাভার আছে, কাভারটা অনেক ভালো করেছে, কারণ আগে ছিল সবসময় ট্রান্সপারেন্ট কাভার, এবার একটা লেদারের একটা সুন্দর একটা কাভার দিয়েছে।
কাভার আছে, ওয়াও, খুব সুন্দর কাভার করছে।
এরপরে যেটা দেখবো হলো পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার। ভাইয়া মানে এই লো বাজেটে একটা মিড রেঞ্জের ভিতরে একটা পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার, এখন পর্যন্ত অফিসিয়াল সুপার বুক চার্জার যেটা অফিসিয়াল কোনো ফোনে নেই।
পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক চার্জার। আচ্ছা, রাখলাম এখানে।
তারপর একটা টাইপ সি, সবসময়ের মতো একটা টাইপ সি কেবল দেওয়া আছে।
এবার হচ্ছে ফোনটা আমরা দেখি, চলেন।
তো এবার দেখবো আমরা ফোনটা দেখবো সরাসরি। ফোনটা একটু যদি দেখাই, এই যে এইটা হলো কি আমাদের ফোনটা ভাইয়া, একটু ওপেন হচ্ছে, একটু ওপেন হতে থাকুক, জোস কালার করেছে ফোনটা।
ওয়াও, জোস কালার দেখি ভাই, সেই কালার করছে।
হ্যাঁ সেই কালার ফোনটা, এটার কালারের নাম হলো ভাইয়া, এটাকে বলা হয় রেড কালার।
কি কালার নামটা কি?
হ্যাঁ এটা রেড কালার বলা হয়। আরো একটি কালার হলো ব্লু ব্লু কালার।
চকলেট কালার দেখা যাচ্ছে এই দুইটা কালার
হ্যাঁ এটাকে পার্পেলও বলে অনেকে, দুইটা কালার আছে। হ্যাঁ এই ফোনটা দুইটা কালার হবে, আর দুইটা কালারই খুবই চমৎকার কালার এবং ক্যামেরার ডিজাইনটাও খুবই সুন্দর করেছে ফোনটাতে। আমরা যে জিনিসটা আমাদের মেন দরকার, কারণ অনেক সময় দেখা যায় যে বৃষ্টিতে যখন আমরা হাঁটতে থাকি কিংবা ইয়া করতে পারি, ওই সময় দেখা যায় পানি পড়ে বৃষ্টিতে পানিটা নষ্ট হয়ে যায় ফোনটা। তারপর দেখা যায় হাত থেকে আপনার ফোনটা পড়ে গেল, পড়ে গিয়ে ডিসপ্লে চলে যায়। এই জন্য এই ফোনটা এমনভাবে তৈরি করা হয়েছে যার কারণে আপনার ফোনের বৃষ্টির পানিতে বলেন কিংবা পানিতে পড়ে গেল টাস করে আপনি তুলে ফেললেন, তো ওই টাইপের সমস্যা এই ফোনটাতে হবে না, এবং এটা আজকে আমরা প্র্যাকটিক্যালও দেখিয়ে দিব।
অবশ্যই দেখি।
এরপরে যেটা বলবো যে এই ফোনটা যে ব্যাটারিটা দিয়েছে সেটা হলো পাঁচ হাজার একশো, যেটা ফাইভ থাউজেন্ড হান্ড্রেড যেটা ব্যাটারি সেটার সাথে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার বুক। সেকেন্ডলি এই ফোনটাতে যে চিপসেটটা দিয়েছে ভাইয়া, এই মিড রেঞ্জের ভিতরে কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স জেন ওয়ান চিপসেটটা দিয়েছে, যার কারণে আপনি পাবজি থেকে ফ্রি ফায়ার যত বড় বড় গেম খেলবেন এই ফোনটাতে ওই টাইপের হ্যাং ল্যাগ স্লো পাবেন না।
আচ্ছা,
এরপরে যদি বলি এইটা লুকটা নিয়ে যদি আমি একটু বলি, এটা দেখবেন আপনি ওপ্পোর যে দামি যে ডিভাইসগুলো, যেমন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দামি যে ফোনগুলো যে ডিভাইসটা ছিল সেম, হ্যাঁ ইন্ডিয়াতে আমাদের অনেকগুলো যে ফোনটা লঞ্চ হয়েছিল যে Oppo F twenty five Pro five G যে ফোনটা, সেম এই ফোনটাতে সেম লুকটাই পাবেন, সেম ডিভাইসটাই পাবেন, সেম কালারটাই পাবেন। তো এরপরে যদি আর একটু যদি বলি, এই ফোনটাতে নতুন একটা জিনিস নিয়ে আসছে যেটা হলো টার্বো। হ্যাঁ টার্বো টর্চ, টার্বো টর্চটাতে আমরা যখন ভিডিও করতে থাকি তখন আপনি চাইলে আপনার মতো করে হ্যাঁ এটাকে লাইটটাকে আপনি নিজের মতো করে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সেই অপশনটা দেওয়া আছে।
এই জিনিসটা কিসের জন্য আগে এটা বলেন।
তো এইটা হলো গিয়ে আসলে এইটার যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লেটা টেস্ট করার জন্য যে এইটার ডিসপ্লেটা কতটা স্ট্রং ডিসপ্লে করেছে। তো আমরা যদি একটু দেখাবে, এটা আমি একটু দেখা দিচ্ছি, এটা আমার হাতে একটা ফ্রাগ আছে, এটা আমার ইনটেক একদম নিউ ফোন, আপনার সামনে আনবক্স করছে, এটা আমার সেই ফোন।
হুম, আচ্ছা
এখন আমি দেখাবো এটা ডিসপ্লেটা কতটা স্ট্রং। এই যে সাব্বির ভাই, এই যে এইটা, এই যে এটা আমি এইটা ডিসপ্লে দিয়ে একদম এটা আমি নিজে গেড়ে দিব।
দেখি। ওরে ভাই, ওরে ভাই, এই ভাই কি করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু তার কাটা দিয়ে একদম এটা আমার কিন্তু একদম লাইভ ফোন। এখন দেখেন ডিসপ্লেটা একদম এখনো ঠিক আছে, ডিসপ্লেটা কোনো সমস্যা হয় নাই। এখন কেন এই ফোনটা অনেক সময় দেখা যায় আমাদের কনস্ট্রাকশন অনেক ভাইয়েরা কাজ করে কিংবা রাস্তায় অনেক ভাইয়েরা চলতে গেলে দেখা যায় চলতে গেলে দেখা যায় গাড়ির নিচে পড়ে যায়, হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লে আপনি নিজে নিচে ছেড়ে দেন ভাই, আমরা তো সবসময় দেখেন, হ্যাঁ আপনি নিজে মাটিতে ছেড়ে দেন বা নিচে ফালান, দেখবেন কিছু হবে না।
আচ্ছা, আয় হায়, কিছুই হয় না দেখি ভাই, কিছুই তো হলো না।
এটা কিন্তু একদম লাইভ ফোন আমার, হ্যাঁ এটা কিন্তু ইয়ে না, হ্যাঁ সিরিয়াসলি ভাই আবার দেন, আপনার সমস্যা নাই।
যান ফালাই দিছি, সিরিয়াসলি ফালাইছে কিন্তু, আবার ফালাইবো,
এটা আপনি মানে এটা এটার জন্য সার্টিফিকেট আছে ভাই।
কিচ্ছু হবে না।
আমি যদি বলি আমি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট হবে না, তো এইটা হলো জিএস মানে এসজিএস থেকে এটা সার্টিফিকেট করা,
আপনি চালান, এইবার শেষ শেষ, আপনার ফোন শেষ। দাঁড়ান আগে দেখি কি অবস্থা। ওরে ভাই, এটা তো পুরো ম্যাজিক দেখি।
হুম পুরো ম্যাজিক। হ্যাঁ এরপরে এইটা তো আছেই। সেকেন্ডলি এটার জন্য আমি যে এটা যে আপনাকে প্র্যাকটিক্যাল দেখেছি এটা সার্টিফিকেটও কিন্তু আছে, এসজিএস থেকে এটা সার্টিফিকেট করা।
হুম,
দেন হলো মিলিটারি গ্রেড শট, আমাদের আগের ফোনগুলো তো আছে, এই ফোনটা তো আছে। এরপর আমি যেটা দেখাবো, অনেকে সবসময় দেখা যায় টুকটাক পানিতে ফোনে কোনো সমস্যা হয় না, আজকে এইটাতে আমি সরাসরি একদম পানি ঢেলে দেখায় দিব। হ্যাঁ সাব্বির ভাই, এটা এটা ফোন কিন্তু লাইভ ফোনটা একটু দেখান ভাইয়া।
আচ্ছা বলেন।
তো অনেক সময় দেখা যায় আমাদের বালতিতে পানি পড়ে যায়, মোবাইলটা পড়ে যায়, এটা কিন্তু একদম পানি পড়তেছে। হ্যাঁ ভাইয়া,
হুম, আচ্ছা,
এই যে একদম ইয়াটা আমি দিচ্ছি। এখন দেখেন আপনি এই যে ফোনের ডিসপ্লেটা কিন্তু একদম ঠিকঠাক মতো কাজ করতেছে।
আরে ভাই পানিটা ভালো মতো দেন দেখি আগে, চুবান আগে।
দেন আপনি নিজের, আপনি নিজেই দেন, আমরা দিলে তো করবেন যে কমায় দিই, আপনি নিজেই দিয়ে দেখেন।
আচ্ছা
হ্যাঁ একদম এই যে লাইভ ফোন এটা এখন ঠিকঠাক মতো কাজ করবে এবং আমার ডিসপ্লেটাও কিন্তু ঠিক আছে, এটা কখনো ইয়ে হবে না।
আচ্ছা, ভাই রে ভাই,
হ্যাঁ এই যে হ্যাঁ বললাম না, এটা একটা ফোনই করেছে কোম্পানি একদম মানে মিড রেঞ্জের ভিতরে এটা প্রাইসটা আমরা পরে বলবো।
এত অত্যাচার একটা ফোনের উপরে। ফার্স্টেই তো বললাম যে এটা নাকি একটা অবিশ্বাস্য একটা ফোন।
অবিশ্বাস্য একটা ফোন। হ্যাঁ এই বাজেট সেগমেন্টে অবভিয়াসলি প্রাইসটা বলবো।
তো এখন প্রাইসটা কি বলবেন আমাদেরকে?
এইটা দুইটা এইটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ভেরিয়েন্ট হলো চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
ভিউয়ার্সরা তো প্রাইসের জন্য অপেক্ষায়। পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার কত দিবেন? কত কত অফিসিয়াল প্রাইস?
এইটার প্রাইস হলো মাত্র অফিসিয়াল প্রাইস মাত্র চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা, মাত্র চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ রে ভাই, হ্যাঁ ভাই বলেন কি,
এত কিছু আর এটার আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হলো চার জিবি প্লাস চার জিবি, মানে আট জিবি একশো আঠাশ জিবি।
এটা মজা নিতেছেন নাকি আপনি?
না ভাই, এটা আসলে একদম কোম্পানি এটার প্রাইস দিয়েছে অফিসিয়াল প্রাইস মাত্র চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা, চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা।
চোদ্দ হাজার চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা।
এবং আমাদের অ্যাক্সেসরিজ থেকে, ACCESSORIES WORLD থেকে পারচেস করলে তো গিফট তো থাকবেই, প্লাস ডিসকাউন্ট তো থাকবেই ভাই। এত কিছুর পরও ACCESSORIES WORLD থেকে কিনলে এই যে সবগুলো গিফট থাকবে, তারপর আপনার ডিসকাউন্টও থাকবে এই ফোনটার সাথে।
আমার তো মাথায় হাত ভাই।
ভাই এটা মাথা হাত দেওয়ার মতনই ফোন, কারণ এটা যে জিনিস দিয়েছে কোম্পানি।
আচ্ছা গিফট কি কি দিবেন বলেন?
তো এটার আরেকটা ডিভাইস আছে, এটার আরেকটা ডিভাইস হলো আট জিবি, মানে চার জিবি প্লাস চার জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট হয় বললাম। ওইটার প্রাইস হলো ষোলো হাজার নয়শত নব্বই টাকা। তো ষোলো হাজার নয়শত নব্বই টাকা মানে সতেরো হাজার টাকা যারা আমাদের শপ থেকে পারচেস করবে তাদেরকে আমরা একদম শিওর শট এটা একটা ইয়ার স্মার্ট ওয়াচ দিয়ে দিব ভাইয়া, একদম শিওর শট স্মার্ট ওয়াচ থাকবে।
ভাই রে ভাই কি ফোন নিয়ে এসে, হ্যাঁ স্মার্ট ওয়াচ থাকবে আবার। আচ্ছা
সেকেন্ডলি এই যে এখানে আমাদের যে তিনটা গিফট আছে, হ্যাঁ, ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, পি ফর্টি সেভেন আছে, এই তিনটা থেকে যেই কোনো দুইটা সে নিতে পারবে, যে কোনো দুইটা সে নিতে পারবে, নিশ্চিত নিশ্চিত কিনলে পাবে।
নেকব্যান্ড, ইয়ারবাডস, আচ্ছা যে কোনো দুইটা পারবে, নিতে পারবে নিশ্চিত, মানে কিনলেই পাবে। আচ্ছা আর যদি গিফট নিব না ক্যাশ নিব?
আর যদি চায় যে গিফট নিবে না, তাদের জন্য বরাবর আটশো টাকা ডিসকাউন্ট করে দিব ভাইয়া, আটশো টাকা ডিসকাউন্ট করে দিব।
টাকা টাকা আটশো টাকা আবারও ডিসকাউন্ট।
হ্যাঁ, আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার দুশো টাকা রাখবে এই ফোনটা, অফিসিয়াল ফোন, কারণ আপনি এই বাজেটে।
ভাই রে ভাই পুরা দিছেন কাপায় আজকে, কাপায় দিছেন একবারে।
এরপরে এরপরে এটা যে আরো একটা ভেরিয়েন্ট আছে চার জিবি চৌষট্টি জিবি, সেটার প্রাইস আর কি আটশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
মানে অফিসিয়াল ফোনে আটশো টাকা ডিসকাউন্ট।
তো এরপরে যে এটা যে চার চৌষট্টি যে ডিভাইসটা আছে সেটার প্রাইস হলো মাত্র চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা। যারা ACCESSORIES WORLD থেকে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা পারচেস করবে তাদের জন্য থাকবে একটা স্মার্ট ওয়াচ এবং এই যে পি ফর্টি সেভেন নেকব্যান্ড আর হলো ইয়ারবাডস, এই তিনটা থেকে যে কোনো একটা সে পেয়ে যাবে, তিনটা থেকে একটা পেয়ে যাবে।
হুম
তার মানে সে দুইটা গিফট শিওর শট। এবার কোম্পানি থেকে কি থাকবে, ফার্স্ট এই ফোনটাতে কোম্পানি থেকে আপনি পেয়ে যাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা এখন পর্যন্ত কোনো ফোনে থাকবে না।
ওরে ভাই ভয় পেয়ে গেছি আমি।
হ্যাঁ, শুধুমাত্র এই লো বাজেটে লো বাজেটের এই একটা ফোনে আপনি দুই বছর ওয়ারেন্টি পাবেন
আর কত অত্যাচার করবেন একটা ফোনের উপরে।
ভাই। এটা তো আসলেই এটা ইয়া করার মতো। তারপরে এটার যে জিনিসটা থাকবে সেটা হলো গিয়ে একটা কম্বো প্যাকেট দিয়ে দিব আমরা। কম্বো প্যাকেজের ভিতরে আপনার পলি, তারপরে প্রোটেক্টর, হ্যাঁ, একটা ACCESSORIES কম্বো প্যাক থাকবে, হ্যাঁ, এটার এটার সাথে। এর পাশাপাশি আমাদের আরো একটি নতুন ডিভাইস আছে যেটা হলো গিয়ে Oppo Reno twelve F five G, যেটা এতদিন কাস্টমার আমাদের কাছ থেকে, হ্যাঁ এটা ফাইভ জি, এতদিন কাস্টমার আমাদের কাছ থেকে সবসময় জিজ্ঞেস করতো ভাইয়া ফাইভ জিটা কবে আসবে, ফাইভ জিটা কবে আসবে।
এফ ফাইভ জি, এই যেটা,
আমাদের ফাইভ জি ফাইভ জিটাও এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা তো সে একটা ফোন।
ফাইভ জিটার প্রায় ইয়া হলো গিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এইটাও সেম, এটা তো ইয়াস করা আছে, মানে এটা তো যা ছিল সেম এটাইতে নিয়ে আসছে থ্রি এক্সে।
হুম
তো এইটার প্রাইস হলো মাত্র বিয়াল্লিশ হাজার নয়শত নব্বই টাকা। যারা ACCESSORIES WORLD থেকে পারচেস করবেন তাদের জন্য বরাবর আঠাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র চল্লিশ হাজার দুশো টাকা।
আঠাইশশো টাকা ডিসকাউন্ট। আর গিফট নিলে
এর হ্যাঁ, আর যদি গিফট নেয় তাহলে এখানে যতগুলো গিফট আছেন সবগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব, সবগুলো দিয়ে দিব।
সবগুলা সবগুলো গিফট দিয়ে দিবে।
নোকিয়া ফোন, তারপরে earbuds, P forty seven, neckband থেকে শুরু করে এটুতে সবকিছু দিয়ে দিব।
কুরিয়ারে তো নিতে পারছে তারা একদম নিশ্চিন্তে।
কুরিয়ারে, হ্যাঁ যারা কুরিয়ার নেবে তারাও কুরিয়ার নেবে। এরপর আছে আমাদের Oppo A sixty, A sixty আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুটাই পেয়ে যাবেন। আট দুশো ছাপ্পান্ন প্রাইস হলো পঁচিশ হাজার টাকা। যারা আমাদের কাছ থেকে পারচেস করবে তাদের জন্য থাকবে হলো বাইশ তেইশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট, সাথে smart watch plus Nokia যেটা নেয় সেটা পাবে।
আর গিফট নিলে gift. আচ্ছা, তারপর
এরপর আছে হলো গিয়ে আমাদের Oppo A আঠারো, এ আঠারো আছে, এ আঠারো নিতে পারবে চার একশো আঠাইশ, যেটা প্রাইস হলো মাত্র বারো হাজার নয়শত সরি তেরো হাজার নয়শত নব্বই টাকা। তেরো হাজার নয়শত নব্বই টাকা যদি কেউ পারচেস করে গিফট পাবে। আর যদি গিফট যদি না নেয় তাহলে তাদের জন্য থাকবে হলো গিয়ে আপনার বরাবর সাতশো টাকা ডিসকাউন্ট, বরাবর সাতশো টাকা ডিসকাউন্ট করে মাত্র তেরো হাজার তিনশো টাকা রাখবো।
সাতশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এর পাশাপাশি যেটা দেখাবো সেটা হলো গিয়ে আমাদের Oppo A thirty eight, A thirty এইটও আছে, দুইটা ভেরিয়েন্টে চার একশো আঠাইশ এটাও আছে। তো ছিল এই ছিল আজকে আমাদের ভিডিও। এবং যারা আমাদের ভিডিও দূর দূরান্ত থেকে দেখতেছেন, আমাদের এখানে কুরিয়ারে নেওয়ার সুযোগ সুবিধা আছে। আপনি কুরিয়ারে নেওয়ার শর্ত হলো মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি শুধু কনফার্ম করে দেবেন, জায়গা মতো ফোন হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা পেড করবেন, সে অপশন আমাদের এখানে আছে। এবং আপনার হাতে পুরানো ফোন যদি আপনি এক্সচেঞ্জ করতে চান সেটাও আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করেও আপনি ফোনটা পারচেস করতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের এখানে দেওয়া আছে। এর পাশাপাশি আপনি যেই কোনো ব্যাংকের ইএমআই, বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি ইএমআই করে নিতে পারবেন, সেই ব্যবস্থা আমাদের এখানে করা আছে শর্ত প্রযোজ্য অনুযায়ী। হ্যাঁ, আরেকটু আমার শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যেটা হলো ACCESSORIES WORLD, Dhaka, Karwan Bazar, Bashundhara City, Basement two, Shop number two. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।